সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলের প্রপার্টি ক্যাফেতে আবারও আমন্ত্রণ। আমি রেজওয়ানুল ইসলাম। আমরা যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চাই, আমি মনে করি যে এই সময়টাই হচ্ছে প্রপার্টিতে ইনভেস্ট করার রাইট টাইম। কেন? কারণ হচ্ছে যে মার্কেটে আমরা এমনি কোভিডকালীন সময়ে কিছুটা মার্কেটটা স্লো হয়ে গেছে, মানুষের যে নর্মাল ইনকাম সেটা তো কমেছে, কিন্তু যারা প্রপার্টিতে ইনভেস্ট করতে চাই, যারা অনেক দিন ধরে পরিকল্পনা করছি যে আমরা নিজের একটা বাড়ি কিনবো বা ফার্দার আর একটা প্রপার্টিতে ইনভেস্ট করে রাখি যেটা আমাদেরকে রিটার্ন দেবে, একটা ভালো রিটার্ন দেবে, এই সময়টাতে নর্মালি কি হয়েছে, আমরা প্রাইসটা রিডিউট হয়েছে টেন টু টোয়েন্টি পার্সেন্ট একটা একটা গ্যাপ এসছে মার্কেটে। তো এখন যদি আপনি ইনভেস্ট করেন, এই ইনভেস্টটাতে কি হবে, একটা সময় পরে আপনি কিন্তু ঠিক সেই পরিমাণ রিটার্নটা আপনি বেশি পাচ্ছেন, মানে অর্থাৎ আপনি নর্মাল সময়ের চেয়ে আরও বেশি রিটার্ন নিয়ে মার্কেট থেকে বের হয়ে যেতে পারছেন, অথবা কম মূল্যে আপনি একটা আপনার স্বপ্নের যে ঠিকানা, আপনার যে বাড়িটা, সেটা আপনি পেয়ে গেলেন। তো আমরা এইটাই বারবার বলার চেষ্টা করছি যে আপনি যদি একটা অনগোয়িং প্রজেক্টে না ইনভেস্ট করে আপনি যদি একটা রেডি ফ্ল্যাট বা সেকেন্ড হ্যান্ড ফ্ল্যাট আপনি এখন কিনে রাখতে পারেন, তাহলে এটা আপনার থাকার জন্য, অথবা আপনি যদি কখনো এটাকে আবার সেল করতে চান তাহলে ম্যাক্সিমাম প্রফিট নিয়ে কিন্তু আপনি বের হয়ে যেতে পারবেন। এ কারণেই বলি যে এটা একটা গুড টাইম টু ইনভেস্ট। এবং আপনারা আপনাদের সম্ভাবনাটা যদি এরকম থাকে যে আপনারা ব্যাংক লোন নিয়ে অথবা আপনাদের কাছে সেই পরিমাণ অর্থ আছে যেটাকে আপনারা কাজে লাগাতে চান। এখন আমরা মার্কেটে দেখতে পাচ্ছি যে সরকারি কর্মকর্তারা প্রচুর পরিমাণে ব্যাংক লোন নিয়ে বা সরকারি এই ব্যবস্থাটা করেছেন, এটার সংখ্যা অনেক বেশি। আবার কিছু কিছু ফ্যামিলি আছে যারা একেবারেই এই কোভিডকালীন সময়ে তাদের যে এক্সপেরিয়েন্স, সেখানে একটা নিজের ঠিকানা জন্য মোটামুটি একটা পার্সেন্টেজ তো রেডি হয়েছেই। তো সব কিছু মিলেই আমাদের ধারণা যে এটা একটা ভালো সময় ইনভেস্ট করার জন্য, এবং আপনি কম মূল্যে যে আপনাদের, আমরা অনেক সময় দেখি যে অনেকেই খোঁজেন যে কম মূল্যে বাসা কিভাবে আমি একটা বাড়ি কিনতে পারবো। তো আমি তাদেরকে বলবো যে এই সময়টা আপনারা যদি একটা রিস্ক নিতে পারেন তাহলে আপনারা আসলেই বেনিফিটেড হবেন, এবং আপনি যে কম মূল্যের চিন্তাটা করছেন সেটা আসলেই এই সময়টা। তো আপনাদেরকে এই মেসেজটা দেওয়ার জন্যই আমরা আজকে এই আলোচনাটা করলাম যে আপনি যদি ইনভেস্ট করতে চান আপনার এটা একটা ভালো সময়, এবং এই সময়ে অন্য যে সেক্টরগুলো আছে তার চেয়ে বেশি রিটার্ন দেবে। আপনি যদি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেও রাখেন তার চেয়ে বরং বেটার হচ্ছে আপনি ওই টাকাটাকে যদি সেকেন্ড হ্যান্ড মার্কেটে ইনভেস্ট করতে পারেন তাহলে আপনার রিটার্নটা ব্যাংকের যে আপনার প্রফিটটা আসবে তার চেয়ে অনেক বেশি হবে বলে আমরা মনে করি। তো বন্ধুরা, এটাই আজকের জন্য আপনাদের কাছে এটাই মেসেজ থাকলো যে এটা এমন একটা সময়ের মধ্যে আপনারা আছেন, যারা ইনভেস্ট করতে চান তারা খুব দ্রুতই ইনভেস্ট করলে আমার মনে হয় যে ছয় মাস এক বছর পরেও যদি আপনারা সেল করতে চান তাহলে এটা একটা ভালো রিটার্ন নিয়ে আপনারা বের হয়ে যেতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।